করে। ওই কাসিম নানুতবি রাখাল চাষিরে বলে, তোর আহ দিয়া দে, আমার সব আমল লইয়া ল। রাখালও সাধারণ কোনো রাখাল না, রাখালও বলে, ওগো কাসিম নানুতবি, আমি তেমন কোনো চাষি বলদ না, আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে, এবাদত কইরা লইয়া মজা পাইয়া গেলাম, আহ শব্দ কামাই কইরা নিলাম। বান্দা, তোমার চাকচিক্য মালিক দেখে না, নারা মালিক দেখে না, ঢং মালিক দেখে না, মুফতিগিরি মালিক দেখে না, মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা। ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহ বলে, দুনিয়াটারে সাজাইলাম, যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম। তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা, কখনো বিবির মায়া দ্বারা ভরা, কখনো মেয়ের মায়া দ্বারা ভরা। কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে, বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায়, মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য, দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি। ওয়াল বানিন, বিবিও কয়দিন লইয়া ঘোরাফেরা করে, এর কয়দিন পরে দেখে না আশায় আশায় ঘোরে, শ্বশুরে জ্বালায়, শাশুড়িতে জ্বালায়, মেয়েটা আশায় আশায় ঘোরে, দেখেনি একটা বাচ্চা হয় কিনা, বাচ্চা হইলে সব কষ্ট ম্লান দূর হয়ে যায়। ওয়াল বানিন, তো কয়দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে, এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে, ঘর বাড়ির প্রেমে পড়ে, গাড়ির প্রেমে পড়ে। আল্লাহ বলে, জালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। বান্দা, এ প্রেম এটা অস্থায়ী প্রেম, ঘর তোর সাথে থাকবে না, তুই ঘরের মধ্যে থাকবি না, বিবির প্রেম স্থায়ী না, মার প্রেম স্থায়ী না, মেয়ের প্রেম স্থায়ী না, নেতার প্রেম স্থায়ী না, অস্থায়ী প্রেম থাকবে না, এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে, স্বার্থপর তোরে ভুলা যাবে। তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক, তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি, আমি তোর দিকে তাকাই, আমি তোর আওয়াজ শুনি। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম, তোর ঠিকানা আমার কাছে, এজন্যই তো তোরে ভালোবাসা ডাক দিলাম। ইয়া ইবাদ ইন্নী লাকা মুহিব্বুন। আল্লাহ, এজন্য সূরায়ে ইউনুসের মধ্যে আল্লাহ ওই আয়াত দিয়া বুঝাই দিতেছেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। যে আমার থেকে গাফেল হয়ে যাও, আমার আয়াত থেকে, আসমান দেখলে আমার প্রেমে পড়ো না, চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না, ফুল দেখলে আমার প্রেমে পড়ো না, সাগর দেখলে আমার প্রেমে পড়ো না, ফল দেখলে আমার প্রেমে পড়ো না, ঘেরান দেখলে আমার প্রেমে পড়ো না, মাছ দেখলে আমার প্রেমে পড়ো না, হাসনা হেনা দেখলে আমার প্রেমে পড়ো না। দুনিয়ার গান্দা, তোমার থেকে সব গান্দা বের হয়, যা আছে সব গান্দা বের হয়। তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা, তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি, আমি তোমারে আপন বানাইতে দেরি করি না। একটা ডাক দাও আমারে, আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয়, কোনো অসুস্থ যদি ডাক দেয়, কোনো হুজুরে যদি ডাক দেয়, কোনো চাষা যদি ডাক দেয়, কোনো শ্রমিক যদি ডাক দেয়, কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয়, কোনো অসহায় যদি ডাক দেয়, আল্লাহ বলে, বান্দা তুই ডাকতে দেরি, আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না। এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো, ওই আল্লাহরে বন্ধু বানানো, ওই আল্লাহরে জিম্মাদার বানানো, ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা, আল্লাহরে ডাইকা দেখো না কি মজা, আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা, তেলাওয়াত করে দেখো না কি মজা, নামাজে যেয়ে দেখো না কি মজা। আজকে তো গাফলাত আর গাফলাত। এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায়, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, যে আমার নিদর্শন পাওয়ার পরেও, আমার প্রেম পাওয়ার পরেও, আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায়, উলাইকা মাওয়াহুমুন নার, তার ঠিকানা হলো জাহান্নাম। না জানি আল্লাহ গাফলাতের কারণে জাহান্নামে ফেলায় দেয়, না জানি আল্লাহ গাফলাতের কারণে জাহান্নামে ফেলায় দেয়। এই ভয় লইয়া কান্দি, এই ভয় লইয়া দৌড়াই, এই ভয় লইয়া রাত কাটাও, এই ভয় লইয়া অফিসে যাও, এই ভয় লইয়া মাদ্রাসায় যাও, এই ভয় লইয়া খানকা বানাও, এই ভয় লইয়া নামাজে দাঁড়াও। না জানি কোন কারণে আল্লাহ নারাজ হইয়া, আল্লাহ থেকে গাফেল হয়ে গেলে আল্লাহ নারাজ হইয়া আল্লাহ জাহান্নামে ফেলায় দেয়।